পীর মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী প্রতিষ্ঠিত ফকিরনি দরবার শরীফে মাসিক মাহফিল উদযাপিত হচ্ছে। রেহনুমা পীর মুর্শিদ শরাবে শাহেন শাহে আজিজি মারেফতের সূর্য কালান্দার বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর বাবার আদেশে দুটো কথা আপনাদের সামনে বলার জন্য হাজির হয়েছি। আমরা আজকে মাওলা আলী কারামুল্লাহি ওয়াজহু আলাইহিস সালাতু ওয়াসসালামের শান মান জালুয়া নিয়ে আলোচনা করছি, কিন্তু কেন কেন আমরা আজকে মাওলা আলীর শান মান জালুয়া এবং তার হাকিকত নিয়ে আলোচনা করছি? যবে থেকে নিরাকার আল্লাহর পূজা শুরু হয়েছে, যবে থেকে নিরাকার আল্লাহর পূজা সমাজে ইসলাম বলে চালু হয়েছে, ধর্মের 12টা বাইজা 14টা ঝুইলা গেছে। যারা নিরাকার আল্লাহর পূজা করে তারা হাসতে হাসতে মানুষের ধন সম্পদ লুণ্ঠন করতে পারে। যারা নিরাকার আল্লাহর পূজা করে তারা হাসতে হাসতে মসজিদের মধ্যে বলাৎকার করে দিতে পারে। যারা নিরাকার আল্লাহর পূজা করে তারা হাসতে হাসতে মসজিদের মধ্যে জেহাদের নামে জবাই কইরা দিতে পারে। যারা নিরাকার আল্লাহর পূজা করে তারা হাসতে হাসতে মুখে আল্লাহর নাম নিয়ে মাওলা আলীকে মসজিদের কুফার মধ্যে মাথায় আঘাত করতে পারে। যারা নিরাকার আল্লাহর পূজা করে তারা হাসতে হাসতে মুহাম্মদ মুস্তাফার নাম নিয়ে মুখে মুখে আল্লাহর নাম নিয়ে মুখে মুখে ইমাম হাসানকে বিষ খাওয়ায় দিতে পারে। যারা নিরাকার আল্লাহর পূজা করতে পারে তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে বলতে ইমাম হোসেনকে কারবালার রণপ্রান্তরে শহীদ করতে পারে। যারা নিরাকার আল্লাহর পূজা করে, যারা ভালো সেজেছে, যাদের মুখে অনর্গল হাদিস কোরআন মুখস্থ যারা করেছে, যারা অদেখা কল্পনা প্রসূত নিরাকার আল্লাহকে সাত আসমানে ব্যাঠাইছে বসাইছে আর নিজে জমিনে বাস করতেছে। আমার পূজনীয়, আমার মাসুক, আমার মাবুদ অজানা কোন এক গ্রহ উপগ্রহ সাত আসমানের উঁচায় বাস করে আর আমি পৃথিবীর জমিনে বাস করি। এই আমি সব কিছু করতেছি, এই বিশ্বাসে যারা মতের বিশ্বাসী তারা হাসতে হাসতে 12 ইমামকে শহীদ করতে পারে। তারা হাসতে হাসতে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফালায় দিতে পারে। তারা হাসতে হাসতে মুসা কালিমুল্লাহকে, ঈসা রুহুল্লাহকে শুলিতে চড়িয়ে দিতে পারে।
যারা ঈসা রুহুল্লাহকে শুলিতে চড়িয়েছে তারা আল্লাহর পূজারী, তারা কেউ কাফের না, নাস্তিক না, মুশরিক না। কেউ কাফের না, নাস্তিক না, মুশরিক না যারা ঈসা রুহুল্লাহকে শুলিতে চড়িয়েছে। এদের প্রত্যেকের বগলে তাওরাত কিতাব, আগেরটা মুসা কালিমুল্লাহ। এরা প্রত্যেকে মুসা কালিমুল্লাহর উম্মত, এরাও বন্দেগী করে। They are all the religious preachers, the goddamn rubbish preachers. They all have religious words within their bloody lips. ঠোঁটে ইসলামের বাণী, ধর্মের বাণী, মুসা কালিমুল্লাহর ধর্মের বাণী, বগলে তাওরাত, শুলিতে চড়াই দিছে ঈসা রুহুল্লাহকে। হাসতে হাসতে নবী মুহাম্মদ মুস্তাফার কাছে যারা বায়াত গ্রহণ করেছে, হাসতে হাসতে ইমাম হোসাইনকে শুলিতে চড়িয়ে দিয়েছে, কারবালার প্রান্তরে কতল করে দিয়েছে। এরা প্রত্যেকে আল্লাহর পূজারী, প্রত্যেকে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নীতি কথা বলে, প্রত্যেকে লেবাসধারী, প্রত্যেকের চোখে সুরমা, আতর, পাঞ্জাবি, জুব্বা, টুপি, উজু, নামাজ, রোজা, হজ, যাকাত, সেজদা প্রত্যেকে করেছে। কেউ কাফের নয়, মুশরিক নয়, মুরতাদ নয়। কেউ জগন্নাথ, কার্তিক, গণেশের পূজা করে না, কেউ মহাদেবের পূজা করে না, কেউ পাথরের পূজা করে না, সব আল্লাহর পূজা করে। ইসলাম গবেষক, বিশ্বের সব ইসলাম গবেষক, you are cordially invited to sit with us for a debate. আমি আপনাদেরকে লাইভ ডিবেটের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিশ্বের যত ইসলামিক গবেষক আছেন যেই কোনো প্রান্তে, চীন, Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Bahrain, Pakistan, Bharat, Bangladesh, যে যেখানে আছেন ফকিরনি দরবার শরীফে আসেন। We are cordially invited to you to make a live debate with us. সারা বিশ্বের মানুষ জেনে যাক।
Welcome, welcome.
আপনারা শিখবেন, না হলে আমরা শিখব।
আমাদের দুইটা ভুল হবে আপনারা শুধরায় দেবেন, আপনাদের ভুল হবে আমরা শুধরায় দেব। আমরা ওই চিন্তায় বিশ্বাস করি, আমরাও শিখতে চাই, কিন্তু কেন আপনারা পরমত সহিষ্ণুতাকে বিক্রি করে দিয়েছেন? আমরা কেন আজকে মাওলা আলীর সম্মান গাইছি? কারণ যিনি মাওলা আলী তিনি মোহাম্মদ মোস্তফা, আর যিনি মোহাম্মদ মোস্তফা তিনি রব্বুল আলামিন স্বয়ং। তাই বাবা শারমাস সিদ্দিকী বলেছেন, দিল্লির বেতাজ বাদশাহ যে উলঙ্গ হইয়া মসজিদের কিনারে বসে থাকতো, অর্ধ উলঙ্গ বা উলঙ্গ, উনি বলে ফেললেন, জবা সে কভি উহ না করনা, চাহো মে বরবাদ হো জানা, ये शाने आशा की है, ये शाने मुसल्ली है কয় নাই, ये शाने जाकाती है কয় নাই, ये शाने হাজি কয় নাই, ये শানে সাদিকিন কয় নাই, ये শানে মুসল্লি নুসুকি সায়েম বলে নাই, ये शाने आशा की है, शाद से नशाद हो जाना। इधर चरखे बरी वाले, उधर शक्ले जमी वाले, यहाँ चर्चा मोहम्मद का, यहाँ चर्चा मोहम्मद का। और जब हम लाहौर में गए, और जब हम लाहौर में गए, उधर भी अल्लाह की अरश में मैं मोहम्मद की सूरत देख रहा हूँ। এখন ইসলাম গবেষকের সিলেবাসে তো সারমাস্তের কালাম নাই। মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন যে মুর্শিদের জাতকে খোদার জাত বলে এক না মনে করেছে সে মুরিদ হয় নাই। এখন এই মাসনবী শরীফ তো, এই মাসনবী শরীফ তো ইসলামী গবেষকরা বর্তমানে মাদ্রাসায় পড়ে নাই, সিলেবাসে নাই তো, সিলেবাসে পড়ে নাই তো, তো যাহা সিলেবাসে নাই সে সম্পর্কে ধারণা কি করে হবে? বাবা বেদম শাহ ওয়ারসিয়াল জাহাঙ্গীর তিন তলায় বসে বসে বলেছিলেন, আমি হতভম্ব হয়ে গেছি, এই কি রাজ উনে বাতা দিয়া। এই তথাকথিত ইসলামী গবেষকদের মধ্যে ভেতর এই রাজ ছিল। তাদের সিলেবাসে মাসনবী শরীফ নাই, তাদের সিলেবাসে ইহইয়া উলুমুদ্দিন নাই, তাদের সিলেবাসে দেওয়ানে বুয়ালি শাহ কালান্দার নাই, তাদের সিলেবাসে দেওয়ানে শামসুত তাবরিজ নাই, তাদের সিলেবাসে ফুতুহাতে মক্কি নাই, তাদের সিলেবাসে বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী নূরে হক গঞ্জে নূর নাই, খাজা গরিবে নওয়াজের দেওয়ানে খাজা মঈনুদ্দিন চিশতি নাই।
মারেফতের গোপন কথাও নাই। কোন পুরাতন ফার্সি ভাষার কোন বই, পুরাতন ফার্সি ভাষার কোন বই আজকে বিশ্বের কোন মাদ্রাসায় চলে না, চলে না, চলে না। কিন্তু আগে চলতো, ব্রিটিশ উপমহাদেশে যখন ছিল তখন চলতো। বাবা জাহান শরীফ শাহ সুরেশ্বরী কিন্তু মাদ্রাসা টাইটেল পাশ করা আলেম। উনার পীর ফতে আলী শাহ ওয়াইসি কিন্তু মাদ্রাসা থেকেই বের হয়েছেন। কিন্তু তখন পুরাতন ফার্সি ভাষার চর্চা ছিল, তখন হাফেজ সিরাজি পড়ানো হইতো ফার্সি ভাষার, তাই ওখান থেকে বিরাট বিরাট অলি বের হতো। মাদ্রাসা থেকে আগে বিরাট বিরাট অলি বের হতো, কারণ সিলেবাসে আছিল অলিদের সেই বাণী রাজ। ও রাজ তো ওই গবেষকরা গবেষণা কইরা পাশ কইরা অলি হইছে। আর এখন সিলেবাস থেকে ফার্সি ভাষা কেটে দিয়েছে। বাবা জাহাঙ্গীর ওয়াজ করেছে, মাদ্রাসা থেকে বের হয় হুকবাতুল হুকবা বের হয়, হেফাজতে ইসলাম বের হয়। ইসলাম হেফাজত করতেছে রাস্তায় রাস্তায় মানুষ শহীদ কইরা, মানুষজনকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করে উনারা ইসলামকে হেফাজত করিতেছেন। কোরআনুল কারিমে 82 বার সালাতের আদেশ দেওয়া হয়েছে, সালাত কায়েম করার আদেশ দেওয়া হয়েছে বিভিন্ন ভাষায়। যদি কেউ একটি বার দেখাইতে পারেন, আমি, রাসেল, জাফরি বাবা, তোফায়েল ভাই, আমরা হাতে চুরি পইরা ফকিরনি দরবার শরীফ থেকে বাইরে যাব না, আর জিন্দেগিতে বাবার দরবারও আমু না, ওয়াজও করুম না, কিচ্ছু করুম না, নিজে আপনাকে সামনে গিয়া কল্লা পাইতা দিমু, নেন আমার এই কাইটা আপনারা জান্নাতে যান। যেখানে যেখানে নামাজের কথা আসছে একটি বার বলা হয় নাই যে সালাত কায়েম করবে না সে কাফের, ইসলাম থেকে বাদ, একটি জায়গাতেও নাই। যে নামাজ কায়েম করবে না সে ইসলাম থেকে বাদ, সে খারিজ, এরকম একটি আয়াত কোথাও আছে? নাই। কিন্তু আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তাকে দেখে নাও যে ইসলাম থেকে পহেলাই বাদ, পহেলাই বাদ, ডিসকোয়ালিফাইড, ইসলাম থেকে পহেলাই বাদ, যে এতিম এর দিক থেকে মুখ সরিয়ে নেয়, যে নিঃস্ব সর্বহারা এতিম মিসকিনদের দিক থেকে মুখটা ঘুরায় ফেললো, সে ইসলাম থেকে পহেলাই বাদ। নামাজ, রোজা, হজ, যাকাত না করলেও চলবে, গাছের গোড়া কেটে দিয়েছো, আগায় পানি ঢাইলা কি লাভ?
তাই তারা নিরাকার আল্লাহর পূজা করে হাসতে হাসতে মসজিদের মধ্যে, যেই মসজিদে হায়রে নাফরমানের দল আর হায়রে ফিডার চুষেন্নাওয়ালা সাধারণ পাবলিক, হায়রে ফিডার চুষেন্না সাধারণ মানুষ, আর কতকাল ফিডার চুষবেন? বাচ্চাদের বয়স তো পার করে আসছেন, বাচ্চারা ফিডার চুষে, আপনারা না যুবক, আর কতকাল ফিডার চুষবেন? যেই জায়গাতে আল্লাহকে সেজদা দেন সেই জায়গা রক্তাক্ত হয় কি করে? যেই জায়গাতে আপনার প্রভুকে সেজদা দেন সেই জায়গা রক্তাক্ত হয় কি করে? বদরের যুদ্ধ হয়েছে, মহানবী পাঠিয়েছেন একটা সন্ধি চুক্তি হয় কিনা দেখো, একটা সন্ধি চুক্তি হয় কিনা দেখো। উনি হুদায়বিয়ার চুক্তি করলেন, মহানবী হুদায়বিয়ার চুক্তি করলেন। মক্কা বিজয়ের পরেও, আরে আমার সরকার দু আলম মক্কা বিজয়ের পরেও কিছু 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 কাফেরদেরকে ক্ষমা করে দিলেন, কিছু কিছু কাফেরদেরকে অ্যারেস্ট করলেন। আরে মক্কা বিজয়ের পরেও তিনি সন্ধি করলেন, শান্তি বিরাজ করলেন, হিলফুল ফুজুল করলেন। একটা কোন কাফের মুশরিককে, বিধর্মীকে আমার মহানবী প্রথমে ছুরি চালায় নাই, তরবারি চালায় নাই, একটাও কেউ না। ওনারা যুদ্ধ চাপিয়ে দিয়েছে, মহানবী প্রতিহত করেছে। মহানবী যদি যুদ্ধবাজ হয়, মহানবী যদি তথাকথিত জেহাদি হয়, তাহলে মিথ্যা হয়ে যায় সেই কথা, যে কথা আপনারাই বলেন, আমি কই নাকি, আপনারাই বলেন। কি সেই কথা? আমার কাফেরেরাও মহানবীকে আলামিন ডাকতো। আপনাদের সমস্ত বই পুস্তক হাদিসের কেতাব থেকে এই লাইন কেটে ফেলুন, ছিঁড়ে ফেলুন, মুছে ফেলুন। কেন রেখেছেন এই কথা? কেন রেখেছেন এই কথা যে বিধর্মীরাও কাফেরেরাও আমার মহানবীকে আলামিন ডাকতো, বিশ্বাসী ডাকতো? কারণ তারা জানতো আমরা যাকে মানি না সেও তার কাছে আমরা সেফ, তার কাছে গেলে অ্যাটলিস্ট আমাদের কথা শুনবে, মতরমের না হলে বিদায় করে দিয়ে বলবে তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি। তাই মহানবীর কাছে সবাই সেফ। তারাও জানতো তুমি এত ভালো কেন, তুমি এত পুণ্যবান কেন, তোমার আখলাক এত সুন্দর কেন, মানুষ তোমাকে এত ভালোবাসে কেন, মানুষ তোমাকে এত চায় কেন? এই হিংসা থেকে আবু জাহেল পেছনে প্রথম লাগলো।
This is all envy and vanity that destroyed them, nothing else. কিচ্ছু না, হিংসা এবং অহংকার ধ্বংস করেছে আবু জাহেলকে, আবু লাহাবকে, উতবা সাহেবাকে। উতবা সাহেবা তাকায় দেখলো, আমিও তো তোমার ব্লাড, আমিও তো তোমার ফুফাতো ভাই, আমিও তো তোমার ফুফাতো ভাই হে আবুল কাশেম, আমারে মানুষ তোমার মতো ভালোবাসে না কেন? আমার কেউ ভালোবাসে না কেন তোমার মতো? আমিও তো তোমার ফুফাতো ভাই। আবু জাহেল কয় আমিও তো তোমার চাচা। আবু সুফিয়ান কয় আমিও তো তোমারই ভাতিজা, আমিও তো তোমার ভাই, তোমারে ভালোবাসে কেন, আমারে ভালোবাসে না কেন? হ্যাঁ গো বাপ দাদা উমাইয়া, আব্দে শামস, হ্যাঁ সমস্ত বংশরা কয় ইবনে হাশিমি বংশকে ভালোবাসে কেন, শামস বংশকে ভালোবাসে না কেন? কেন কেন মানুষ তোমাকে ভালোবাসে, কেন তো তোমাকে ভালোবাসবে? এই হিংসার জন্ম থেকে সৃষ্টি হলো গোত্রে গোত্রে যুদ্ধ। এই গোত্রে গোত্রে যুদ্ধই টেনে হিচড়ে নিয়ে গেল এত দূর পর্যন্ত, আর কিচ্ছু না, সবাই আল্লাহর পূজা করত, কিন্তু মহানবীকে মানলো না, কিচ্ছু না, খালি মহানবীকে মানলো না। হাসতে হাসতে আল্লাহর পূজা করতে লাগলো, কিন্তু মহানবীকে মানলো না। হাসতে হাসতে আল্লাহর পূজা করতে লাগলো, কিন্তু আলী কারামুল্লাহি ওয়াজহুকে মানলো না। হাসতে হাসতে আল্লাহর পূজা করতে লাগলো, কিন্তু ইমাম হাসান ইমাম হোসেনকে মানলো না। এরা সবাই আল্লাহর পূজারী। তাই জর্জ বার্নার্ড শো একটা কথা বলেছিলেন, বাবা জাহাঙ্গীরের ওয়াজে শুনতে পাই, যারা তাদের আল্লাহকে সাত আসমানে উঠাইয়া আল্লাহর পূজা করে, তারা হাসতে হাসতে মানুষকে জবাই করতে পারে, তাদের থেকে সাবধান। কারণ যদি সে সাকার আল্লাহর পূজা করত, যদি আদম পূজা করত, তাহলে তারা দেখতে পেত পৃথিবীতে প্রত্যেকটা ধূলিকণার মধ্যে আল্লাহ পাকের চেহারা, প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহ পাকের চেহারা, প্রত্যেকটা মানুষে মানুষে আল্লাহ পাকের চেহারা। লা মাওজুদা ইল্লাল্লাহ, কোন অস্তিত্ব নাই একমাত্র আল্লাহ ছাড়া। লা শারীকা লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আহাদ, একক এবং স্বয়ংভূ। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকেই মুখটি ঘোরাও না কেন আল্লাহর চেহারা ছাড়া কিচ্ছু নাই। এটা তোমরা দেখতে পেতে, কেন দেখতে পাচ্ছ না? কারণ যেদিকে আলোর ভাণ্ড, যেই পাত্রে আলো, তোমরা সেই পাত্র থেকে মুখটা ফিরিয়ে, যেই পাত্রে আলো, যেখান থেকে আলো বন্টিত হয়, যিনি রহমাতুল্লিল আলামিন, কোরআনুল কারীমে এক জায়গাতেও নাই আল্লাহ পাক রহমাতুল্লিল আলামিন দেখাইতে পারলে আপনার জুতা আমার গাল।
রহমতুল্লাহ।
কোরআনের কোথাও বলা নাই যে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল আলামিন। সৃষ্টি করছে আল্লাহ, কিয়ামত দিব আল্লাহ, মনের খবর জানে আল্লাহ, জন্ম সৃষ্টি করে আল্লাহ, মৃত্যু দিব আল্লাহ, পূজা করি, ইবাদত করি, যাই করি সব আল্লাহর জন্য করি। তো রহমত আরেকজন দিব কে? ইবাদত করি আল্লাহর রহমত আরেকজন দিব কে? হ্যাঁ, এই ইসলামী গবেষক, এই তোমরা কি পড়েছো মাদ্রাসায়?
আইফাররিকু বাইনাল্লাহি।
এই তোমরা কি মাদ্রাসায় পড়াশোনা করো? তোমাদের যে গুরু, আরে প্রশ্ন করা পারো না? কেন প্রশ্ন করা পারো না? স্যার, ও তোমরা তো স্যার কোবা না, ও তো ইংলিশ শব্দ। তোমরা বা হুজুর, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন নামের আগে কেন রহমতুল্লাহ আলামিন নামটা যোগ হইল না? মহানবীর পিছনে কেন যোগ হইল? হয়তো কেউ করছিল মনে মনে, বা বেঞ্চটায় খাড়াইয়া পরে মাস্টারে কইছে এত প্রশ্ন করে নাকি কেউ? বেকুব, যেটা পড়াই এটা খালি মুখস্থ কর।
এটা পরীক্ষা আইব নাকি? যেটা জিজ্ঞেস
So that is the issue. That is the poison, the very slow poison that destroying the thirst of gaining knowledge.
বাবা
জ্ঞান অন্বেষণ করার তৃষ্ণাকে মেরে দেয় এই ছাড়ি। এ বেটা বস, এত প্রশ্ন করতে নাই। এ বেটা বস, এত প্রশ্ন করতে নাই। খালি মুখস্থ করে পাশ করে তো তোরা মৌলবী হয়ে যাবে গা। এই রহমতুল্লিল আলামিন তিনি যিনি রহমত বিতরণ করেন, আর রহমত বিতরণ করেন মানুষ, আপনার সামনে যিনি সেই মানুষ রহমত বিতরণ করেন। মোহাম্মদ মুস্তফা রহমত বিতরণ করেন। এখন তো মোহাম্মদ মুস্তফা পর্দা নিচ্ছেন, উনি ওফাত নিচ্ছেন, এখন রহমত বিতরণ করবেন কে? কারণ রহমত তো কেজি দরে কারণ বাজারের মার্কেট থেকে কিনুন যায় না। কিনলে আমি 1 কেজি কিনে না ফ্রিজে ভরে রাখতাম, আস্তে আস্তে এক চামচ করে খাইতাম।
মাছ আগে গিয়া কিন্তু
আর আল্লাহ পাক রহমত ওই যে জাতিসংঘের মতো ফালায় না প্লেন থেকে। আপনারা কেউ পাইছেন রহমত আসমান থেকে? হ্যাঁ, কেউ কথা কয় না। আপনারা রহমত পান কার কাছ থেকে? কই? আপনারা রহমত পান কৃষকের কাছ থেকে, আপনারা রহমত পান ডাক্তারের কাছ থেকে, আপনারা রহমত পান ইঞ্জিনিয়ারের কাছ থেকে। It is human being that brings you blessings.
বাবা মানুষ ছাড়া খোদার
It is human being that Brings blessings to you guys. আপনার সামনে বারবার মানুষ আসতেছে, বারবার মানুষ আসতেছে আপনার সামনে রহমত নিয়ে, আর আপনি বলতেছেন আল্লাহ দিচ্ছে। আচ্ছা আল্লাহ দিচ্ছে মানলাম, আল্লাহ দিচ্ছে মানলাম, আল্লাহ দিচ্ছে মানি, তাহলে মানুষ কি উসিলা? বাসে বাসে বৈশা বৈশা বাসের মধ্যে মাদ্রাসা মসজিদ করবার লেগা, বাসের মধ্যে মাদ্রাসা মসজিদ করবার লেগা কোন আল্লাহ সওয়াব দিব দান করেন। এই মৌলভী, তুমি বাস থেকে নাই আল্লাহর কাছে চাও না কেন?
এক কোনো কথা
এই মৌলভী, দাড়ি জোব্বাওয়ালা, তোমার পায়ের ধুলার সমানও আমি না, আমি তোমাকে দেব না, আমার টাকা তোমাকে দেবো কেন? আল্লাহ দিব?
আল্লাহর কাছে যাও।
কি আশ্চর্য ব্যাপার সেটা। আল্লাহর কাছে চাও, আমার কাছে চাও কেন? ওখানে শিরিক হয় না? জীবন বাঁচানোর জন্য ডাক্তারের কাছে যায় মৌলভী, সেই ডাক্তার কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মূর্তি পূজারক? জীবনে জিগাইছে কোন মাওলানা জিগাইছে যে আমার হার্টে রিং পরাইবো, মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ সে ডাক্তার না পড়লে আমি রিং পড়ুম না। যদি সে ডাক্তার মুসলমান না হয় আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, আমি তার কাছে কেমোথেরাপি নিব না, আমার নামাজ রোজা সব যাবে গা। আমি মূর্তি পূজারক হিন্দু নাসরাদের কাছে আমি ইঞ্জিনিয়ারিং সেবা নিব না, ডাক্তারি সেবা নিব না। সব কোন মাওলানা মৌলভী কোশ্চেন জিজ্ঞেস করে না। আপনি জিজ্ঞাসেন জীবনে? আগে প্রাণে বাচ্চা লই, পরে ধর্ম দেখা যাইব, ওইখানে প্রাণের মায়া আইসা পড়ে। আর আমরা খাজা গরিবে নওয়াজের কাছে চাইলেই শিরক, আর আপনারা আমাদের কাছে চাইলে শিরক না। বাসের মধ্যে আপনারা আমাদের কাছে চাইলে শিরক না, আর আমরা খাজা বাবার কাছে চাইলে শিরক। তাল গাছ কার? আমার। আপনাকে গোমর ফাঁস হয়ে গেছে। এই ফকিরনি দরবার থেকে এক একটা গোমর ফাঁস করা হবে, আর নাই, আর কেউ নাই, সব বিক্রা হুয়া, সব বিক্রি হয়ে গেছে গা।
This is businessman.
এই বাবা জাহাঙ্গীর বাইমান আর সুরেশ্বরী রেখে যাওয়া সারাবে শাহেন শাহে আজিজি, হায় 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 হায়, যে দুপুর বেলা পরে টি শার্ট, রাত্রে বেলা পরে ধুতি, পরের দিন পরে পাঞ্জাবি,
এ কোন বেশ?
যিনি কুল কিনারাহীন সমুদ্রের এক নাম, যার কোনো কুল কিনারা নাই, কোনো দিক বিদেশ কিচ্ছু নাই,
কি হুয়া?
এই ইনার Maikhana থেকেই সত্যের ডঙ্কা বাজবে, আর নাই। উনি বাজাবেন, কারণ উনি পাগল না। আরে যে বলে উনি পাগল, হ্যাঁ নিজেই পাগল, উনি পাগল না। আরে দুই চারটা পাগল উনি পকেটে রাইখা ফালায়া দেয়, দুই চারটা মস্তান পকেটে রাইখা ফালায়া দেয়। দেখতে চান তাহলে ধ্যান সাধনায় যান, এছাড়া বোঝার কোনো উপায় নাই। এই মাওলা আলীর এত বড় মর্যাদা দেখাও আমার কিছু শিয়া ভাইরা 1400 বছর আগের মাওলা আলীকে খুঁজে, হায়রে দুঃখ ভারাক্রান্ত নিয়ে বুঝতে হয় তাদের গোসা কেন মাওলা আলী সিংহাসনে বসতে পারলেন না। এই ইস্যুটাকে কেন্দ্র কইরা এই যারা সুফিরা মাওলা আলীকে যখন ভালোবাসে, আমাদেরকে শিয়া অপবাদ দিয়া ডেনাই কইরা দেয়। শিয়াজম এবং সুফিজমের উপর চমৎকার লেখনী আছে বাবা জাহাঙ্গীরের। আজকে থেকে যেই যেই মৌলভী আপনি করে কইব মাওলা আলীর নাম কইলেই শিয়া, তা করে কইবেন আপনারা শিয়াদের বইপত্র মুখস্থ করে দেখেন তো, উনারা বড় পীর গাউসুল আজম গাউসে পাককে মানে কিনা, উনারা খাজা গরিবে নওয়াজকে মানে কিনা, উনারা সুফি সাধকদেরকে মানে কিনা, উনারা প্রত্যেকটা ওলি আল্লাহকে মানে কিনা, তরিকা মানে কিনা, উনারা কি মাওলা আলীর রেখে যাওয়া মারেফত গ্রহণ করেছে কিনা, উনারা কি মাওলা আলীর রেখে যাওয়া হাসান বাবাকে মনে প্রাণে ধারণ করে কিনা, উনারা কি হাসান বাবাকে মানে কিন্তু হাসান বসরিকে মানে কিনা, উনারা ইমাম হাসান হোসেনকে মানে কিন্তু আবু হুরায়রাকে মানে কিনা, সালমান ফার্সিকে মানে কিনা, আবু যর গিফারিকে মানে কিনা, মেকদাদকে মানে কিনা, আবু হুজাইফাকে মানে কিনা, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনিকে মানে কিনা। দেখেন তো মৌলভী সাহেব শিয়ারা এগুলা করে কিনা? কয় না, করে তো না, কিন্তু আমরা করি, তাই আমরা সুফি। So this is the basic difference in between Shiism and Sufism. সুফিরা মাওলা আলী পর্যন্ত শেষ, আর আমরা বর্তমানে মাওলা আলীকে টেনে নিয়ে এনেছি আমাদের হৃদয় রাজ্যে। আমরা ওই মাওলা আলীকে টেনে নিয়ে এনেছি আমাদের হৃদয় রাজ্যে, এবং আজ পর্যন্ত মাওলা আলী আমাদের মুর্শিদের ভেতর জাগ্রত, তাই আমরা মাওলা আলীর পূজা করি। কিন্তু আপনারা মাওলা আলীকে মাজারে আগে বন্দী করছেন, আগে মাজারে বন্দী করছেন, আর তারপর সুফিদেরকে কাফের বলেছেন। আপনারা কোন মাওলা আলীর আজ পর্যন্ত মানতে পারেন না, কোন মাওলা আলীকে আপনারা মানেন না। কিন্তু মৌলভীরা আপনি করে ডরায়, খালি আমগো উপরেই চড়াও হয়। কারণ মৌলভীরা ভালো করেই জানে যে আপনি গোর উপরে চড়াও হলে আপনি গো দাঁত একটা একটা করে পুতা দিয়া ছিচা দিব শিয়ারা, তারা জানে। আর আমরা নিরীহ শান্তিপ্রিয়তে আমগো উপরে আপনারা কাফের পোতা দেন। যান পারলে শিয়া গো ইমাম বাড়ায়, যান পুতা দিয়া দাঁত ছিচা দিব একটা একটা করে।
তাই যদি মাওলা আলীকে পেতে চান, তাইলে একজন মাওলা আলীর সাকার রূপকে ধরেন, সুফিকে ধরেন। আমি আমার পীরেরটা বলবো, বেদম শাহ ওয়ারসি বাবাকে ধরেন। যদি বেদম শাহ বাবা ওয়ারসির Maikhanaয় জিন্দা পাক পাঞ্জাতনকে না পান, জিন্দা মাওলা আলীর নূর না পান, ইমাম হাসান হুসেন আলামপনাকে না পান, মা ফাতেমা তুজ জোহরাকে না পান, তাহলে পরে আরেক গুরু ধরেন, কোন আপত্তি নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দয়া বাবা জাহাঙ্গীর, দয়া বাবা বেগম শাহ ওয়ারসি জাহাঙ্গীর।